16 ফিট রাস্তা, 16 ফিট রাস্তার সাথে 4 কাঠা জমির উপরে 2 ইউনিটের বিল্ডিং হবে। 4 কাঠা জমির উপরে 7তলা ভবন হবে, 2 ইউনিট অথবা 1 ইউনিট। যদি কেউ চান পুরো ফ্লোর নিতে 1 ইউনিটে, সেটাও পারবেন। যদি কেউ চান এক ফ্লোরে 2টা ইউনিট করতে ছোট ছোট করে, সেটাও পারবেন। দুইটারই প্ল্যান আমাদের করা আছে। সুতরাং বুকিং চলছে, যে যার মতো নিজের মতো করে আপনি আপনার পছন্দ মতো আপনি এখানে বুকিং দিতে পারবেন। দেখেন ভাঙাচোরা কাজ প্রায় শেষ পর্যায়ে, বিল্ডিং ছিল 3তলা, ভাঙা শেষ। খুব দ্রুতই পাইলিংয়ের কাজ শুরু হবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা এখানে বুকিং দিতে চান, প্রায় 1000 টাকা করে কমে দিতে পারবেন বুকিং দিলে, পরবর্তীতে এটা দাম বেড়ে যাবে। এই দেখেন জমিটা একবারে স্কোয়ার, আসলে কাজ চলতেছে যেন বোঝানো যাচ্ছে না। এই যে গাছ এনেছে, এই যে টিন সেটে এখানে, এই যে হলো এক কর্নার, এটা হলো আর এক কর্নার, আর এটা হলো আর এক কর্নার, আর এটা হলো একটা কর্নার। অর্থাৎ এবং এই জমিটার দুই দিকে রাস্তা আছে, সামনে তো একটা রাস্তা আছে, প্লাস হলো এই যে লোকটা হেঁটে আসতেছে এটাও কিন্তু একটা রাস্তা এই বাড়িতে ঢোকার জন্য। অর্থাৎ এই যে দুই দিক থেকে আলো বাতাস পাবেন, যার ফ্ল্যাট পিছনে থাকবে সেও আলো বাতাস পাবেন, যার ফ্ল্যাট ফ্রন্ট সাইডে থাকবে সেও আলো বাতাস পাবেন। ইভেন যে লোকটা মনে করেন পুরো ইউনিটটা নেবেন সেও দুই দিক থেকে আলো বাতাস পাবেন। আলহামদুলিল্লাহ ভালো একটা পরিবেশ পাবেন। এটা হলো লোকেশনটা আমি বলে দিচ্ছি, এটা হলো শান্তিবাগ গুলবাগ, গুলবাগ ক্লাব মসজিদ সংলগ্ন, গুলবাগ ক্লাব মসজিদ থেকে একটু পশ্চিম দিকে। এটা হলো পাবনা গলি বলে যেটাকে, পাবনা গলি থেকে একটু পূর্ব দিকে। এই গলি থেকে সোজা পাবনা গলিতে বের হয় মালিবাগ মৌচাক, মালিবাগ রেলগেট অথবা মালিবাগ মোড় অথবা মৌচাকে বের হওয়ার খুব সহজ রাস্তা হলো এটা। এই রাস্তাটা আস্তে আস্তে এদিকে নতুন ভবন হচ্ছে এবং এই যে সামনে দেখেন নতুন ভবন হচ্ছে, দেন আরও এই পাশে আরও নতুন ভবন, এই যে এই ভবনটা অলরেডি হয়ে গেছে, দেন এই যে আরও কাজ চলতেছে এগুলা। অর্থাৎ এখানে রাস্তা আস্তে আস্তে চওড়া হচ্ছে, আরও বেশি চওড়া হবে এবং এই দিক ভবনটা হবে, এটাও রাস্তা ছেড়ে দিয়ে করা হবে। সুতরাং এই রাস্তাটা আরও বেশি প্রশস্ত হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো যারা বুকিং দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে।